জয় মাতা বাগদেবী। আজকে হাতটা নিয়েছি দেখুন, এই হাতটা নেওয়ার কারণ দেখুন, হাতটা এরকমভাবে হয়ে আছে দেখুন। এরকম থাকার ফলে আমরা এটাকে বলতেই পারি মঙ্গল খুব ভালো আছে। মঙ্গল যদি কার ভালো থাকে বা মঙ্গল প্রধান হাত হয়ে থাকে, তারা কিন্তু খুব সাহসী। এবং দেখবেন প্রশাসনিক যারা কাজ করে, B.S.F, দেখবেন B.S.F বা প্রশাসনিক এই যে কাজগুলো করে বা উচ্চ পদস্থ মানে হাই র্যাঙ্কের দেখবে ব্রিগেডিয়ার বা লেফটেন্যান্ট জেনারেল, এইসব লোক মানে ব্যক্তিগুলোর কিন্তু মঙ্গল এই যে এই জায়গাটা খুব বড় থাকে, উঁচু থাকে এবং এই দুটো জায়গা। এবং দেখবেন বিদ্যুৎ ডিপার্টমেন্ট মানে ওই যে কী বলে যে ফায়ার ব্রিগেড যেখানে দমকল কর্মী, এগুলো এইসব ব্যক্তি দেখবেন আপনি লক্ষ্য করবেন এই হাতটা কিন্তু এই পজিশনগুলো খুব বড় থাকে। কারণ এগুলো বড় থাকার পিছনে সাহস, সাহসিকতা এবং উদ্দীপনা, শরীরে উত্তেজনা এবং কী হয় রক্তপাত মানে রক্তজনিত কোনো ব্যাপারে এরা কিন্তু খুব সাহসী হয়ে থাকে। এবং এরা যে কোনো স্বাধীন চেতা, শক্তি প্রাণ, ধৈর্য কম থাকে এবং কী বলে এরা প্রচুর উদ্দীপনার মধ্যে, উৎসাহের মধ্য দিয়ে এদের যেরকম হয় না যে রক্ত ব্লাড গরম থাকে মানে সেরকমই এরা এরা এরকম সেরকম হয়ে থাকে। এবং আবার এইটা খারাপ থাকে মানুষ ভীত হয়ে থাকে। এবং দেখা গেছে অনেক সময় মেয়েদের যদি এই জিনিসটা খারাপ থাকে না, মেয়েরা দেখবেন এক যৌথ পরিবারে থাকে না। মেয়েদের এটা খারাপ থাকলে দেখবেন উনি আলাদা হয়ে যেতে চায় এবং সংসার থেকে উনি মা বাবার থেকে আলাদা হবে। এবং আরও একটা যেটা, এটা যদি খারাপ থাকে না, ব্লাডজনিত কোনো রোগ হয়ে থাকে, দেহের ব্লাড সুগার, এটা দেখবেন এটা এটা যখনই দেখবেন খারাপ, দেখবেন ব্লাড সুগারের দিকে হয়ে গেছে। এবং এরকম হাত থাকলে যেরকম ভালো ছাত্রছাত্রী হয়, এদের দেখবে সায়েন্সের দিকে একটু রসায়ন, সায়েন্স এরা সবসময় কী বলে পড়তে পড়তে ভালোবাসে। এদের মানসিকতা উত্তেজ মানে কি হুটপাট ডিসিশন নিয়ে নেবে, হুটপাট গণ্ডগোল হবে। এরা আবার এরা ম্যাক্সিমাম আবার দেখবেন খুবই যে এখানে যদি কোনো কাটাকুটি থাকে তাহলে অ্যাক্সিডেন্ট করে ফেলে। আবার যদি স্বতন্ত্র চতুর্ভুজ থাকে, এরা অনেক উপরে উঠে যাবে, বড় বড় অফিসার লেভেলে, হাই লেভেলে, হাই র্যাঙ্কের কাজ করে থাকে। এরা জমি নিজের নিজের প্রচেষ্টায় জমি করে থাকে, নিজের জমির ব্যবসা করে থাকে। এবং এরা কী হয়, জমি ওই যে কনস্ট্রাকশান লাইনে যারা কাজ করে তারা কিন্তু দেখবেন এই মঙ্গল বড় থাকে বা এখানে মঙ্গল দেখবেন, এবং এখান থেকে যে চতুর্ভুজ বলুন ত্রিভুজ থাকলে এরা কোনো সায়েন্স নেই বা কোনো জ্ঞানী মানুষ, এরা এদের এরা কিন্তু কোনো জিনিসের প্রতি একটা বসে থাকার মানুষ নয়, যেখানে থাকবে উদ্দি মানে সাহসের সঙ্গে এরা সেখানে প্রতি প্রতিফলিত করে থাকে। এবং এদের কিন্তু সংসার জীবনটা খুব একটা যে ভালো হয় তা না, এরা মাথা গরম করার সম্ভাবনা থাকে, হুটপাট মাথা গরম হয়ে যাবে, যার ফলে এরা সংসার জীবনটা অনেক সময় কী হয় একটু খারাপ হয়ে থাকে। এরা দেখবেন যেখানে গণ্ডগোল হবে সেখানে এরা আগেই দৌড়ে যাবে, দৌড়ে গিয়ে করে। যাই হোক, এইটুকু থাকলো। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।